তোমরা যুদ্ধ ছেড়ে দিলে আমি সিগারেট ছেড়ে দিলে অস্ত্র কারখানা বন্ধ করলে সেখানে তামাক চাষিরা চাষ ছেড়ে দিলবে তাস তোমরা রক্ত খাও বন্ধ করলে পানি ছাড়া আর কিছুই খাবো না একে অপরের মাংস খাও বন্ধ করলে সবার সামনে দাঁত খুঁজাবো না আমাকে যদি না বেঁচে দাও আমি বেচবো না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যে দাম আমি নেবো না তার কোনো ভাগ তোমরা মুখোশ ফেলে ফেলে আমি আর লুকাবো না আমার মুখ তোমরা আবার বেঁচে উঠলে আমি করবো না লাশের অভিনয় তোমরা খাঁচা বানানোর বন্ধ করলে আমি পাখিদের করবো না সাবধান কোনো সিংহাসন না থাকলে শিশুদের বলবো না মানুষ কত বছরে আমাকে যদি না বেঁচে দাও আমি বেঁচবো না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যে দাম আমি নেব না তার কোনো ভাব তোমরা বাধ্য করো না এই কান্নায় আমি হাসতেই জন্মেছিলাম তোমরা যদি তাই শুরু করে যাও অল্প হাসি লাশের পাশে তোমার তোমরা থামাও ক্ষমতার পাগলামি প্রেমিক ছাড়া কাউকে ভাবতে চাই না কষায় পৃথিবীর সব পাগলা বন্ধ করে সেখানে চা সর্ব সূর্যমুখীর বাগান আমাকে যদি না বেঁচে দাও আমি বেশ না তোমার প্রেম মবরের কাছে লাশ পাও যে দাম আমি নেবো না শান্তিতে ঘুমাতে দিলে দুপুরে ঘুম থেকে না দুপুরে এক ধন তুমি সাথে নাচবো প্রেমের মাতাল নাচ যদি না নিজেকে ভোরাবো না নাই এগিয়ে এসো আগে তোমরা মিলিয়ে হবো সবাই আমাকে যদি না বেঁচে দাও আমি বেঁচবো না তোমার প্রেম নগরের কাছে লাশ বেছে পাও যেতাম